নমস্কার বন্ধুরা, ICONIC BANGLA-র বিশেষ এই এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ভারতীয় সেনার সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত সাম্প্রতিক আপডেট প্রসঙ্গে, বিশেষ করে চীনের সঙ্গে ভারতের অর্থাৎ ইন্দো-চীন সীমান্ত সংক্রান্ত লাদাখ সীমান্ত প্রসঙ্গে, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সীমান্ত এলওসি প্রসঙ্গে এবং বাংলাদেশ সীমান্তেও কি বড়সড় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিস্তৃত আপডেট আপনার কাছে, আপনার সামনে তুলে ধরছি। আসুন আমাদের এই জাতীয় এবং আন্তর্জাতিক বিশ্লেষণের নতুন আপডেটে আমরা সামিল হই।
প্রথমে লাদাখে ভারতীয় নতুন একটি মিলিটারি এয়ারবেস উদ্বোধন করা হয়েছে, যা এলএসি থেকে মাত্র 30 কিলোমিটার দূরে। এই এয়ারবেস ফাইটার জেট পরিচালনা করতে সক্ষম, যা ভারতকে সীমান্তের দ্রুত প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা উভয়ই দেবে। এর সঙ্গে ভারতীয় আর্মি, নৌবাহিনী এবং বিমান বাহিনী এক্সারসাইজ ত্রিশূল শুরু করছে, যা পশ্চিম সীমান্তে হচ্ছে। এই মহড়ায় প্রায় 30,000 জওয়ান, 40টিরও বেশি জেট এবং বহু যুদ্ধজাহাজ অংশ নিচ্ছে। তারা drone, counter drone, electromagnetic operation এবং কমিউনিকেশন জ্যামিং এর মতো একাধিক ডোমেইন তাদের সক্ষমতা পরীক্ষা করছে। তবে সীমান্ত চাপ কমাচ্ছে না। পাকিস্তান নিয়মিত এলওসিতে ছোট হাওয়ায় অস্ত্র চালাচ্ছে, বিশেষ করে কুপওয়াড়া ও বারমুলার সেক্টরে। ভারত সেনা বাড়াচ্ছে, তার সুনির্দিষ্ট ম্যাপযোগ্যভাবে প্রতিক্রিয়া দিচ্ছে, যাতে উত্তেজনা বেশি না বাড়ে কিন্তু প্রতিরক্ষা নির্দিষ্ট থাকে। পাহেলগাম হামলার পর সীমান্ত এলাকায় ভারতীয় সেনার উপস্থিতি অনেক বাড়ানো হয়েছে। বিশেষ করে শীত আসার আগে ভারতে প্রচুর সেনা মোতায়েন করেছে, যা সীমান্তে যে কোনো ধরনের উত্তেজনাকে মোকাবিলা করার প্রস্তুতি হিসাবে দেখা হচ্ছে। আরেকটি দিক থেকে ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা আরও জোরদার করেছে। বিএসএফ এর বড় পর্যালোচনা হচ্ছে পশ্চিমবঙ্গ ও উত্তর সীমান্ত এলাকায়। এছাড়া শিলিগুড়ি করিডোরের কাছে তিনটি নতুন প্যারিসন গড়ে তোলা হয়েছে, যা কৌশলগত দৃষ্টিভঙ্গি থেকে খুবই গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে ভারতের সীমান্তে নিরাপত্তার নীতি এখন শুধু প্রতিরক্ষা কেন্দ্রিক নয়, মোবিলিটি, গতিশীলতা এবং স্ট্র্যাটেজিক গভীরতা, এই তিন দিকই ভারসাম্য বজায় রাখার চেষ্টা দেখা যাচ্ছে। আপনার মতে এসব পদক্ষেপ কি ভারতের সীমান্ত জনরক্ষায় আরও শক্তিশালী করবে? কমেন্টে বলুন। যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ICONIC BANGLA-য় আমরা এ নিয়ে নিয়মিত আপডেট দিয়ে আসছি। ধন্যবাদ।